আসসালামু আলাইকুম। লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, কিছুদিন আগে আমি একটি ভিডিও কন্টেন্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের তলা থেকে ক্রমশ মাটি সরে যাচ্ছে। সে ভিডিওটি অনেকেই পছন্দ করেছেন, অনেকেই মন্তব্য করেছেন। আজকে যেটি নিয়ে আসলে কথা বলতে চাই, যে চারিদিকে কিন্তু এখন প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের সীমা কি, অর্থাৎ কতটুকু তাদের এখতিয়ার, কি কাজ তারা করতে পারবে, এটি নিয়ে কিন্তু ইতোমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যেমন মানবিক করিডোর দেওয়ার বিষয় নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, চট্টগ্রাম বন্দর বিদেশি ব্যবস্থাপনায় দেওয়া নিয়ে যে সমস্ত সিদ্ধান্ত সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবং আপনারা জানেন যে আইএমএফ এর কিস্তির টাকা, ঋণের টাকা পাওয়ার জন্য জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করা সহ সরকারের আরো কিছু সিদ্ধান্তের কারণেই এইসব প্রশ্ন উঠেছে। সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে, অনেকদিন ধরে এটিও একটি অমীমাংসিত প্রশ্ন হয়ে আছে, কেউ কিন্তু বলতে পারে না, সরকার স্পষ্ট করছে না কিছুই। এর মধ্যেই আবার আলোচনা হচ্ছে কাতারকে বাংলাদেশে সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের অনুমতি দেওয়ার বিষয়টি নিয়েও আলোচনা হচ্ছে। বলা হচ্ছে কাতার সফরকালে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কাতারের ওই কোম্পানিকে বাংলাদেশে সামরিক সরঞ্জাম নির্মাণের জন্য বিনিয়োগে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলেন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলমের একটি বক্তব্যকে ঘিরে এই ইস্যুটি বা এই বিষয়টি আরো বেশি চর্চিত হচ্ছে। প্রেস সচিব কি বলেছেন? তিনি বলেছেন প্রত্যেকটি বিষয়ে এই সরকারের ম্যান্ডেট আছে। তিনি একেবারে দৃঢ়ভাবে এই কথাটি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে এরা আসবে, একটা নির্বাচন করবে শুধু এবং নির্বাচন করে চলে যাবে? প্রেস সচিব বলেছেন এই সরকারের মূল ম্যান্ডেট হলো সংস্কার। তার মতে প্রত্যেকটি বিষয় সংস্কারের মধ্যে পড়ে। তিনি বলেন, আমরা বন্দরের বিষয়ে যে কাজ করছি এটা বড় রকমের অর্থনৈতিক সংস্কার। রাখাইনে যে মানবিক করিডোরের কথা বলছি সেটাও একটা বড় সংস্কারের অংশ। তার এমন বক্তব্যকে অনেকে ঔদ্ধত্যপূর্ণ বলেও অভিহিত করেছেন, বিশেষ করে রাজনৈতিক অনেক নেতা এটিকে এভাবে মন্তব্য করেছেন। তারা প্রশ্ন তুলেছেন, সংস্কার ও নির্বাচনের বাইরে আসলে এই সরকার কি কি সিদ্ধান্ত নিতে পারে। করিডোর ও বন্দর নিয়ে ইতোমধ্যে রাজপথে প্রতিবাদ কর্মসূচি দিয়েছে কিছু রাজনৈতিক দল, এটি চলমান রয়েছে। আমরা দেখেছি কিছুদিন আগে বিনিয়োগ সম্মেলন করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এটি নিয়ে তারা যথেষ্ট হাইপ তোলার চেষ্টা করেছে। এখন প্রশ্ন উঠছে যে বিনিয়োগ সম্মেলন করা কি অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান কাজ হতে পারে?
যদিও প্রতিটি ক্ষেত্রেই সরকারের নিজস্ব একটি ব্যাখ্যা আছে, হয় প্রধান উপদেষ্টা দিচ্ছেন, নয়তো কোনো উপদেষ্টা দিচ্ছেন, নয়তো তার প্রেস উইং থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। কিন্তু রাজনৈতিক দলগুলো এসব ব্যাখ্যা মানতে নারাজ। তারা এটি নিয়ে তুমুল বিতর্ক করছেন, প্রশ্ন তুলছেন, সরকারের সমালোচনা করছেন। তারা বলছেন এই সরকার চাইলে কি সবকিছু করতে পারে? তারা মনে করেন রুটিন ওয়ার্ক করবার জন্যই এই সরকার দায়িত্ব নিয়েছে। রুটিন ওয়ার্কের পাশাপাশি তারা মূল কাজ হিসেবে করবে নির্বাচন আয়োজনের জন্য, যে নির্বাচনের জন্য মুখিয়ে আছে, তাকিয়ে আছে দেশের 18 কোটি মানুষ। সমালোচনাকারীরা বা যারা এটি নিয়ে বিতর্ক করছেন তারা বলছেন যে বিনিয়োগ সম্মেলন করে যে হাইপ তোলা হয়েছে, আসলে এটি কিন্তু ঠিক নয়। বাস্তবতা হচ্ছে দেশে দেশি এবং বিদেশি উভয় প্রকারের বিনিয়োগে কিন্তু কমছে। শিল্পক্ষেত্রে কিন্তু এর নেতিবাচক প্রভাব ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। তারা মনে করছেন এইসব কাজ করে সময় ক্ষেপণ করা বা নিজেদেরকে ব্যস্ত রাখা এটি অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হতে পারে না। বরং তারা যেহেতু নির্বাচিত নয় এবং রাজনৈতিক সরকার নয়, তাদের মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত মৌলিক সংস্কারগুলো করে তারা যত দ্রুত একটি গণতান্ত্রিক অভিযাত্রার সূচনা করতে পারেন, রাজনৈতিকভাবে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নিতে পারেন, এটি সকলের জন্য মঙ্গল। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু একটি কথা বলেছেন। তিনি বলেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী মানুষ। আপনারা জানেন যে তিনি সামাজিক ব্যবসার কারিগর, এটি নিয়ে তিনি দেশে বিদেশে কথা বলেন। দুদু বলছেন তিনি যেহেতু ব্যবসায়ী মানুষ, তিনি রাষ্ট্রকে নিয়েও আসলে ব্যবসা করতে চাইছেন। তিনি ক্রমান্বয়ে মূল কাজ থেকে সরে গিয়ে রাষ্ট্রকে বিপজ্জনক অবস্থার দিকে নিয়ে যাচ্ছেন, যেটি তার করা উচিত নয়, মন্তব্য করেছেন শামসুজ্জামান দুদু। এছাড়া বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সরাসরি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিয়ে তিনি কিছু কথা বলেছেন আজকে। তিনি বলেছেন, আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে আমাদের দ্বন্দ্ব সৃষ্টি হোক, জনগণ যমুনামুখী লং মার্চ করুক? যমুনাকে ঘিরে লং মার্চ এখন একটি জনপ্রিয় রাজনৈতিক কর্মসূচি হয়ে উঠেছে। সালাউদ্দিন আহমেদ প্রশ্ন করছেন, কি ম্যান্ডেট নিয়ে এসেছেন? একমাত্র ম্যান্ডেট সাধারণ নির্বাচন করা। উত্তরটাও তিনিই দিচ্ছেন। তিনি বলছেন, সুন্দর, নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নির্বাচন অনুষ্ঠান করাই প্রফেসর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হওয়া উচিত এবং এটিই কাজ বলে তিনি মনে করেন। তিনি বলেন স্পষ্ট করে, বিচার ও সংস্কারের বাহানা দিয়ে গণতন্ত্রকে কণ্টকাকীর্ণ করবেন না। অন্য অনেক রাজনৈতিক দলের নেতারাও, কর্মীরাও কিন্তু এখন এমনটি ভাবতে শুরু করেছেন।
সালাউদ্দিন আহমেদ বলছেন, আপনি বাংলাদেশের সমুদ্র বন্দর, নদী বন্দর, মানবিক করিডোর সব বিদেশিদের কাছে হস্তান্তর করবেন, কি চুক্তি করে এসেছেন এটি তিনি জানতে চান। অর্থাৎ বিদেশিদের কাছ থেকে তিনি কি চুক্তি করে এসেছেন এবং কি এখতিয়ার আছে তার এইসব কাজ করবার জন্য, এই প্রশ্ন উত্থাপন করেছেন। তিনি বলেন, আপনার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চান। তিনি বলেন, এই নিরাপত্তা উপদেষ্টাকে অবিলম্বে বিদায় করুন। এছাড়া তিনি বলছেন যে দেশের নিরাপত্তা সংক্রান্ত দায়িত্ব বিদেশি কোনো নাগরিকের হাতে থাকতে পারে না, এমন চিন্তা, এমন মতামত দেশের অনেক নাগরিকও পোষণ করেন। এটি আমরা যাদের সঙ্গে কথা বলছি সেখান থেকেই এমন প্রতিধ্বনি শুনতে পাই। দেশের মানুষের সঙ্গে কথা বলেননি আপনি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেননি, অথচ আপনি অনেক জাতীয় জনগুরুত্বপূর্ণ যে ইস্যুগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করছেন এবং এগিয়ে যাচ্ছেন। এ কারণেই তিনি হুঁশিয়ারি করে বলছেন এবং বলছেন যে জনগণ আপনাকে অসীম ক্ষমতাশালী বানিয়েছেন বলে আপনি মনে করছেন, প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এই প্রসঙ্গে তিনি কিছু উপদেষ্টার উচ্চাভিলাষ নিয়ে কথা বলেছেন এবং তিনি বলছেন, যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন, সেই ফ্যাসিবাদের দোসরদের আপনি অপসারণ করুন, এটি আপনার ইমেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, এনজিও মার্কা উপদেষ্টা যারা আপনাকে পরামর্শ দিচ্ছেন, জনগণের কথা শোনার প্রয়োজন নেই বলে যারা আপনাকে পরামর্শ দিচ্ছেন, তাদেরকে আপনি অপসারণ করুন, নয়তো সম্মানের সঙ্গে বিদায় নিতে পারবেন কিনা আমি সংশয় প্রকাশ করি, মানে সালাউদ্দিন আহমেদ সংশয় প্রকাশ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, মনে করবেন না রোজ কিয়ামত পর্যন্ত আপনাদের আমরা এই জায়গায় দেখতে চাইব। সম্মানিত দর্শক, কিছুদিন আগে এক কন্টেন্টে আমি বলেছিলাম যে ক্রমশ রাজনৈতিক নেতাদের শব্দ প্রয়োগ, বাক্য ব্যবহার পরিবর্তন হয়ে যাচ্ছে। তারা সম্বোধনের ক্ষেত্রে বা হুঁশিয়ারি উচ্চারণের ক্ষেত্রে অনেক বেশি কঠিন হয়ে উঠছেন ক্রমশ। কিন্তু আমরা যদি দেখি যে সত্যি সত্যি দেশের রাজনৈতিক যে বাতাবরণ, বিএনপির কথা বাদ দিলাম, জামাতের কথা বাদ দিলাম, অন্য রাজনৈতিক দলগুলো, বাম দলগুলোর কথা যদি বাদ দিই, সাধারণ জনগণের মনের মধ্যেও এক ধরনের অস্বস্তি, অস্থিরতা, আস্থাহীনতা, সংশয় দেখা দিয়েছে। তারা এটি নিয়ে প্রতিনিয়ত নিজেদের মধ্যে আলোচনা করছে। আমরা চারিদিকে তাকালেই দেখব মানবিক করিডোর, বন্দর সহ আরো বেশ কিছু বিষয় নিয়ে ইতোমধ্যেই প্রতিবাদ শুরু হয়েছে এবং লক্ষণ যা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে ক্রমশ, অর্থাৎ প্রতিদিন এই প্রতিবাদ আরো বাড়বে।
তাহলে আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতিমান একজন মানুষ, একজন গ্লোবাল সেলিব্রিটি, একজন নোবেল জয়ী, তাও শান্তিতে, তার মতো একজন মানুষ যদি সমালোচনার মুখে পড়েন, বৈশ্বিকভাবেও যদি তার ইমেজ প্রশ্নের মুখে পড়ে, এটি কারো জন্যই কল্যাণকর হবে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের যে ম্যান্ডেট হওয়া উচিত, নিশ্চয়ই তারা সংস্কারগুলো করে পাশাপাশি যে কাজগুলো করবার দরকার সেটি তারা করবেন। কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে অবকাঠামো নির্মাণে তারা মনোযোগী, তারা বড় বড় প্রকল্প গ্রহণের ক্ষেত্রে, বাস্তবায়নের ক্ষেত্রে মনোযোগী। অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের সময় বড় প্রকল্প মানেই আমরা মনে করতাম, সবাই মনে করত যে এখান থেকে পার্সেন্টেজ গ্রহণের একটি অবারিত সুযোগ তৈরি হয়। সেই পথেই যেন অনেকটা প্রফেসর ইউনূসের সরকার হাঁটতে শুরু করেছে। সময় থাকতে সাবধানতা খুব জরুরি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।